হ্যালো বন্ধুরা, ছুটির দিনে কলিগদের সাথে চলে আসলাম মাধুলিতে। এখানে ঝুলন্ত ব্রিজ দিয়ে আমরা কিন্তু একটি রেস্টুরেন্টের পাশাপাশি একটি বিনোদন পার্কের এখানে ব্যবস্থা রয়েছে। এই যে আমার সাথে রয়েছে নজরুল ভাই, রায়হান ভাই এবং ছোট ভাই রবিউল। আমরা কিন্তু আসলে খুব এনজয় করছি এখানে। এই যে দোলনায় দুলছি। আজকের আবহাওয়াটা কিন্তু আমাদের ভ্রমণের জন্য অনুকূল পরিবেশ। আমাদের কিন্তু অনেক ভালো লাগছে।
আমার বড় দুই ভাই।
ভেতরটা ঘোরাঘুরির পর আমরা কিছুক্ষণ এখানে বিশ্রাম নিচ্ছি। এখানে কিন্তু এই যে বেঞ্চ রয়েছে, বেঞ্চে কিন্তু একসাথে আমরা চারজন বসে গল্প করছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এখানে লাচ্ছি খাচ্ছি সবাই। গরম না থাকলেও তারপরও খাওয়া দাওয়ার পর লাচ্ছিটা সবাই পছন্দ করে। এই যে আমরা কিন্তু আমাদের ভ্রমণ শেষ পর্যায়ে আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।